কিন্তু পেঁয়াজের দাম ঊর্ধ্বগতিতে। এই প্রেক্ষিতে এবার কিন্তু উত্তরবঙ্গে গ্রীষ্মকালীন পেঁয়াজ অর্থাৎ মৌসুমের আগেই কিন্তু অনেক চাষি পেঁয়াজ চাষাবাদ করে লাভবান হয়েছে, এমনটিই কিন্তু দেখেছি। দর্শক, এই নিয়ে আজকের প্রতিবেদন দেখুন।
আমি মোহাম্মদ আতিকুল ইসলাম উজ্জ্বল, গ্রাম ভেলাবাড়ি পাঠানঝাড়, আদিতমারি, লালমনিরহাট। আমি গ্রীষ্মকালীন পেঁয়াজ চাষ করি এবং চাষ করার পরে এই পেঁয়াজ চাষে ব্যাপক সাড়া পাই এবং পেঁয়াজ চাষে উদ্বুদ্ধ হয়ে আমি চাষ করি এবং পেঁয়াজ আমার কেজিতে 5 থেকে 7টা বা 8টায় কেজি হচ্ছে এবং পেঁয়াজের ফলন ভালো। আমার 12 শতাংশ জমিতে এ যাবত 10 থেকে 12 মণ পেঁয়াজ বিক্রি করি, আরও 10 মণ ফলন হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমার পেঁয়াজ চাষ দেখে এলাকার আরও 2-4 জন বা অনেকেই পেঁয়াজ চাষে উদ্বুদ্ধ হয়েছে এবং আদিতমারি কৃষি অফিস এবং কৃষি কর্মকর্তা দ্বারা তাদের ব্যাপক সহযোগিতায় আমি কৃষি পেঁয়াজ চাষে ভালো মানে ফলাফল পেয়েছি এবং সামনেও এর থেকে আরও ব্যাপকভাবে পেঁয়াজ চাষ করার আগ্রহ প্রকাশ করতেছি। এখন এটা কেজি মোটামুটি 50 টাকা থেকে বা 55 টাকা কেজি হিসাবে বিক্রি করতেছি।
দেলোয়ার মাস্টারের জমিনে তা অনেক শ্রমিকরা আমরা জমিনে কাজ করি। তাই এই পেঁয়াজটা চাষ করতে অনেক লাভবান হয়। 70 টাকা থেকে 60 টাকা 80 টাকা পর্যন্ত পেঁয়াজটা বিক্রি করা হচ্ছে।
এর আগে কি কেউ এখানে এই পেঁয়াজ চাষ করছিল?
এর আগে এখানে এই পেঁয়াজটা কেউ চাষ করে নাই, আমরাই নতুন উদ্বোধন চাষ করছি। তো এই সিজন না, অফ সিজনে কিন্তু দুই একজন দেখিয়ে এই পেঁয়াজটা চাষ করার জন্য আগ্রহ প্রকাশ করতেছে অথবা সামনে থেকে চাষ করার জন্য চেষ্টা করবে।
53 পেঁয়াজের বীজ উৎপাদন করে আমি এক একটা পেঁয়াজ 5 থেকে 6টা পেঁয়াজ 1 কেজি হয়। এই পেঁয়াজটা এই সময়ে উৎপাদন করে আমি খুব লাভবান। আমি 13 শতক জমি আবাদ করে এ নাগাদ এ পর্যন্ত আমি 13 মণ বিক্রি করছি, আরও 13 থেকে 15 মণ বীজ পেঁয়াজ উৎপাদন হবে। এই পেঁয়াজটা যদি আমরা বাজার মূল্য ভালো পাই তাহলে অবশ্যই আমরা লাভবান হবো। আপনারা সবাই আবাদ করবেন।
আমি মোহাম্মদ রাইসুল ইসলাম, উপসহকারী কৃষি কর্মকর্তা, ভেলাবাড়ি ইউনিয়ন, আদিতমারি উপজেলা, লালমনিরহাট জেলা থেকে। গ্রীষ্মকালীন পেঁয়াজ ভেলাবাড়ি ইউনিয়নে 3 হেক্টর জমিতে আবাদ করা হয়েছে। 3 হেক্টর জমির মধ্যে এ পর্যন্ত পেঁয়াজ উত্তোলন করা শুরু হয়েছে। একটি ক্ষেত থেকে এ পর্যন্ত পেঁয়াজ শুরু হয়েছে 80 টাকা কেজি থেকে উৎপাদন, এখন পর্যন্ত 50 টাকা পর্যন্ত বাজার চলছে এবং 12 শতক জমি থেকে এ পর্যন্ত 12 মণ পেঁয়াজ উত্তোলন করা হয়েছে। আশা করা যাচ্ছে আরও 10 থেকে 12 মণ পেঁয়াজ এখান থেকে উত্তোলন করা সম্ভব। পেঁয়াজের যে সাইজ, 6টা থেকে 8টা 10টায় কেজি আসছে এবং এই পেঁয়াজ দেখে এলাকার অনেক কৃষক উদ্বুদ্ধ হচ্ছে এবং আগামীতে আমাদের সঙ্গে যোগাযোগ রাখতেছে যে আগামীতে যদি এই বীজ তারা সহযোগিতা পায়, আগামীতে এর চাষাবাদ বৃদ্ধি পাবে বলে আমি আশা করতেছি। এবং এই এলাকায় এটা ব্যাপক সাড়া ফেলছে, বাজার ভালো, অমৌসুমে পেঁয়াজ আসাতে এই পেঁয়াজের বাজারটা ভালো পাওয়া যাচ্ছে। আগামীতে এই পেঁয়াজের আবাদ এবং ফলন বৃদ্ধি হবে বলে আমি কামনা করছি।